আসসালামু আলাইকুম, welcome back to Rj kitchen BD. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি আমি ঈদের দিনে, কুরবানির ঈদের দিনে কিভাবে গরুর গোস্ত রান্না করেছিলাম সেই রেসিপি। আশা করি এর আগে কলিজা রান্নার রেসিপি যারা দেখেছিলেন তারা অবশ্যই অবগত আছেন আমরা কি কি প্রবলেম ফেস করেছিলাম অথবা করছি। তো আলহামদুলিল্লাহ এখন কিন্তু পানি কিন্তু চলে গেছে। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু এই কড়াইতে প্রায় 4 কেজির কাছাকাছি মাংস নিয়েছি। আমি কিন্তু একদম পরিমাপ করে বলতে পারবো না, তবে যেহেতু রান্না করি একটু আন্দাজ তো আছেই। তারপরে দিয়ে দিলাম রসুন কুচি, আদা কুচি, পেঁয়াজ কুচি, একদম পরিমাণ মতো দিয়ে দিলাম। এইখানে আছে তেজপাতা, দারুচিনি এবং এলাচি, আমি খুব ভালো করে ধুয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। এইখানে আমি আমার আন্দাজ মতো তেল দিয়ে দিচ্ছি। আর সব সময় কোরবানির ঈদে বা যখন খুব বেশি মাংস রান্না করা হয় তখন কিন্তু আমি আমার ঘরোয়া মশলা দিয়েই রান্নাটা কমপ্লিট করার চেষ্টা করি, তাতে করে কিন্তু আরও সুস্বাদু হয়। তো দেখতে পাচ্ছেন আমি গুঁড়ো মশলার মধ্যে দিয়ে দিলাম জিরে গুঁড়ো 2 টেবিল চামচ পরিমাণে, হলুদের গুঁড়ো 2 টেবিল চামচ পরিমাণে, মরিচের গুঁড়ো নিজের পছন্দ মতো যে যতটুকু ঝাল খান দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণে ধনিয়া গুঁড়ো, লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। এখন খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। গরুর মশলা যখন খুব বেশি আমরা রান্না করি, বিশেষ করে ঈদের দিনে সব সময় কিন্তু কাটা পেঁয়াজ, কাটা রসুন, মানে হাতে কাটা আর কি, একটু ফলা করে দিয়ে দেওয়া হয়, একদমই পেস্ট করা হয় না, যেহেতু অনেকক্ষণ জাল হবে তাই জন্য আর পেস্ট করা হয় না। মোটামুটি মাখিয়ে নেওয়া হয়ে গেলে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আর চুলায় কিন্তু অলরেডি আগুন আছে। প্রায় 20 মিনিট পর মনে পড়লো যে আমি লবঙ্গ এবং গোলমরিচ ইউজ করিনি, তাই জন্য আবারও ঢাকনাটা তুললাম আর গোলমরিচ আর লবঙ্গ দিয়ে দিচ্ছি। যে কোনো ধরনের মাংসে অবশ্যই লং এবং লবঙ্গটা ইউজ করা আমার মনে হয় খুবই প্রয়োজন। এর স্বাদ কতটুকু অ্যাড হয় আমি জানি না, তবে এত সুন্দর স্মেল বের হয়, একদম সুগন্ধে কিন্তু চারদিক একদম ভরিয়ে দেয়। সবাই বুঝবে যে আপনি কিছু একটা রান্না করছেন। মানে অন্যান্য মশলা দিলে খুব বেশি একটা না হলেও লং এবং লবঙ্গ যখন মাংসের মধ্যে অ্যাড করা হয় খুবই সুন্দর একটি ফ্লেভার চারপাশে একদমই কিন্তু ছড়িয়ে পড়ে। তো দেখতে পাচ্ছেন অনেকক্ষণ পর আমি ঢাকনাটা তুললাম আর মাংস থেকে কিন্তু অনেক পানি ছেড়েছে। একটু নাড়াচাড়া করার পর আমি এখনই কিন্তু পানি অ্যাড করে নিচ্ছি। আর যারা এখনও ঈদের দিনের সম্পর্কে ক্লিয়ার না তারা অবশ্যই আমার কলিজা রান্না ভিডিওটি আপনারা দেখলে কিন্তু ক্লিয়ার হয়ে যাবেন। আমরা অনেক সমস্যার মধ্যেই ছিলাম, অনেক সমস্যার মধ্যে। পানি অ্যাড করে নিচ্ছি।
আর এই রেসিপিতে আমার মনে হয় মাংসের তুলনায় মশলা একটু কম ইউজ করেছি, তাতে করে কোনো সমস্যা হয়নি, অনেক মজার হয়েছিল। আর এই রেসিপিটি ঈদের দিন রান্না করা মূলত রুটির সাথে খাওয়ার জন্য। পরবর্তীতে যখন আমরা মাংস রান্না করি ঠিক অন্যরকমভাবে ভুনা টুনা এইরকম করে খাই, কিন্তু যখন ঈদের দিন রান্না করি কলিজার মধ্যেও একটু ঝুলঝুল থাকে, মাংসের মধ্যেও থাকে। এই 2-3 বছর ধরে আমার উনি কিন্তু একদমই পোলাও পছন্দ করেন না ঈদের দিন, তাই জন্য পোলাও রান্না করা হয় না। রুটি সাথে নর্মাল ভাত থাকে, তাতেই আমাদের ভালো লাগে। মেহমান আসলেও সেম খাবার খায়, অন্যান্য নাস্তার পাশাপাশি রুটি অবশ্যই থাকবে। তো যাই হোক, দেখতে পাচ্ছেন আমি কিন্তু কাঁচামরিচ কিছুটা অ্যাড করলাম, একদমই আস্ত কাঁচামরিচ। আর এরই মধ্যে আমি চুলার আগুনটা অফ করে দিয়েছি। একদমই নরম হয়ে গেছে মাংস, বোঝা যাচ্ছে না দেখে, কিন্তু একদমই নরম হয়ে গেছে। আর বিশেষ করে আমার কাছে ঈদের দিনের গরুর মাংস রান্নার রেসিপি যখন একটু ইয়েলো ইয়েলো কালার থাকে আর ঝুলঝুল থাকে, রুটির সাথে খেতে কিন্তু দারুণ লাগে। যখন একদমই কোড়া কালার হয়ে যায়, একদম কালো হয়ে যায়, ঈদের দিনের রান্না স্পেশালি। আর মূলত আমরা যখন ভুনা বানা করি তখন তো কালার চেঞ্জ হবেই বেশি বেশি মশলা ইউজ করলে, কিন্তু ঈদের দিন যখন ঝোলটা ইয়েলো কালার থাকে মানে তখন রুটির সাথে আমার খুবই ভালো লাগে খেতে, একদম আনন্দ নিয়ে পেট ভরে খাওয়া যায়। তো আমার আজকের রেসিপি কিন্তু এই পর্যন্তই। See in the next video, till then bye, আল্লাহ হাফেজ। আপনারা ইচ্ছে করলে কিন্তু 1 কেজি মাংস দিয়েও ঠিক এইরকম ওয়েতে ঝোল করে রুটির সঙ্গে পরিবেশন করতে পারবেন।